মাদারীপুরের বালু ব্যবসাকে কেন্দ্র করে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রতিপক্ষের হামলায় তিন ভাই নিহত হয়েছেন এবং আরও দুইজন গুরুতর আহত। ঘটনাটি ঘটেছে সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের সর্দার বাড়িতে। গতকাল শনিবার সকাল এগারোটার দিকে প্রতিপক্ষের লোকজন অতর্কিতে হামলা চালায়। নিহতরা হলেন আতাউর রহমান সর্দার, সাইফুল ইসলাম সর্দার ও তাঁদের চাচাতো ভাই পলাশ সর্দার। আহত হয়েছেন আরও দুজন। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি বালু উত্তোলন নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ চলছিল। এর জেরে প্রতিপক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সর্দার বাড়িতে হামলা চালায়। প্রাণ বাঁচাতে তিন ভাই মসজিদে আশ্রয় নিলেও সেখানেই তাদের কুপিয়ে হত্যা করা হয়।
মসজিদের মধ্যে ঢুকা তেলো বাইরে কোবাইয়া মাইরা লাইছে। কোনো দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা।
পূর্বজের থেকেই এই দ্বন্দ্ব। পরবর্তী ধরুন যে বালি বরাবর লইয়া বলে এই গন্ডগোল হয়েছে বাড়ি বলা বলা।
আমাকে ওটা পুলিশ না, হে কলে তোরে শেষ, হে কলে চাঙ্গা ফেঁকে ইট ফেঁকে তারা ফেঁকে একশো দুইশোর কম না।
হামলাকারীরা বসতঘর ভাঙচুর ও লুটপাট শেষে আগুন ধরিয়ে দেয়। আমাদের কাছে দুজনকে মৃত অবস্থায় আনা হয় এবং তিনজন গুরুতর আহত ছিলেন। তাদের শরীরে ধারালো অস্ত্রের আঘাত ছিল। আহতদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, এর আগে সাইফুল ইসলাম বালু ব্যবসায়ীকে মারধর করেছিলেন। এর জেরেই প্রতিপক্ষ হামলা চালায়। হামলাকারীদের ধরতে অভিযান চলছে। ইতোমধ্যে দুজনকে আটক করা হয়েছে।
এখানে বালির ব্যবসা, নর্মালি বালির ব্যবসা এবং অন্যান্য কিছু ব্যবসা সংক্রান্ত বিষয়ে এখানে শাহজাহান মতিন গ্রুপ এবং হচ্ছে সাইফুল গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে হচ্ছে সংঘর্ষ হয় এবং আমরা যেটা দেখতে পেয়েছি সেটা সাইফুল এবং সাইফুল গ্রুপের তারা সাইফুল এবং আতাউর ওই যে মতিন এবং শিকদার গ্রুপের আক্রমণে তারা দুজন নিহত হয় এবং হচ্ছে এক আরো একজন হচ্ছে গুরুতর অবস্থায়, তাদের এক ভাই অলি গুরুতর আহত অবস্থায় এখন হসপিটালে ভর্তি আছে। এই মুহূর্তে এর পর্যন্ত সংবাদ। আমাদের অপরাধীদের ধরতে যারা এই সংশ্লিষ্ট এই ঘটনার সাথে সংশ্লিষ্ট এবং হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট তাদের ধরতে আমাদের অভিযান আমরা চালিয়ে যাচ্ছি।
মারা গেছে কে কে?
সাইফুল এবং আতাউর, হ্যাঁ, এরা দুই ভাই।
এরপরে কোনো আশঙ্কাজনক কেউ আছে?
সরি,
আশঙ্কাজনক কেউ আছে?
আশঙ্কা আশঙ্কাজনক অবস্থায় আছে অলি, অলি নয়, তাদেরই এক ভাই আশঙ্কাজনক অবস্থায় আছে।
আচ্ছা, এই ব্যাপারে কোনো গ্রেপ্তার আছে?
এ ব্যাপারে হচ্ছে আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া এখনো চলমান আছে, আমরা গ্রেপ্তার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি।
কি নিয়ে সংঘর্ষটা?
মূলত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের ব্যবসা সংক্রান্ত বালুর ব্যবসা এবং হচ্ছে অন্যান্য ইজারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয়। মূল সূত্রপাতটা এই ব্যবসা সংক্রান্ত বিষয়।
মাদারীপুরের এই নৃশংস হত্যাকাণ্ডে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ অপরাধীদের গ্রেফতারে অভিযান চালাচ্ছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন।